ভাই চাচ্ছি আমি 1200 টাকা, একদম 800 টাকা ভাই।
1200, বেচা বিক্রি একদম 800 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ, মাতামে দিবেন ওইটাই কয়ে দিবেন একবারে মাত্র মাশাআল্লাহ মাত্র 1200 টাকা।
একদম 1600 টাকা ভাই, 1600 টাকা, একদম 1200 টাকা, 1200 টাকা।
দর্শক বন্ধুরা 1200 টাকা। দেখেন একদম 100% একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম পুতুলের মতো দেখতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, বিউটিফুল পিজন ব্লগের পক্ষ থেকে আমি রেজওয়ান ইসলাম। আজকে আবারও চলে আসছি নতুন আরো একটি ভিডিও প্রতিবেদন নিয়ে। আপনাদের সবারই সুপরিচিত মুখ সোহাগ ভাইয়ের কবুতর লফটে। আর সোহাগ ভাই, আপনার ঠিকানাটা কি?
ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা, ঠিকানা হচ্ছে চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর। যারা সরাসরি আসতে চান এসে দেখে শুনে ভাইয়ের এখান থেকে আপনার মন মতো কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। ইভেন বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় আপনারা যদি চান ডেলিভারি দেওয়া সম্ভব ইনশাল্লাহ। আপনারা বাস, এসে পরিবহন, কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা সোহাগ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এন্ড আজকে যে কালেকশনগুলো রয়েছে ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা করা তো রানিং কবুতর।
জি ভাই ইনশাল্লাহ, সবগুলো রানিং কবুতর।
আচ্ছা, তো ইনশাআল্লাহ প্রত্যেকটা কবুতর রানিং আছে। আর যেগুলো কবুতর এখনো ডিম পারে নাই, আপনার লফটে আছে কিন্তু এখনো ডিম দেয় নাই, এই কবুতরগুলো ইনশাআল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে সেল করে থাকি।
জি জি,
তো গ্যারান্টির কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এই গ্যারান্টিটা কিভাবে কেমনে কি দিচ্ছেন একটু দর্শকদের উদ্দেশ্যে জানাই দিবেন, একটু কাছাকাছি থাকেন।
এক সপ্তাহ কি 10 দিন, এক সপ্তাহ কি 10 দিন লাগবে, কারণ জায়গা পরিবর্তন হইলে ভাই এক সপ্তাহ 10 দিন লাগে, মানে কবুতরটা ডিম পাড়তে।
7 থেকে 10 দিনের মধ্যে। আচ্ছা, কবুতরটা ডিম পাড়তে বাই চান্স যদি কোনো, এমনিতে ভাই কবুতর তো প্রত্যেকটা কবুতরে আসলে ভালোভাবে টেক কেয়ার করলে ডিম পাড়ার কথা, ইভেন বাচ্চা দেওয়ার কথা।
জি জি জি,
কারণ হচ্ছে প্রত্যেকটা প্রাণী ডিম বাচ্চা করে, এটা সৃষ্টিকর্তা ওইভাবে ন্যাচারালি সৃষ্টি করে রাখছে। তো বাই চান্স যদি কোনো কবুতরের প্রবলেম থাকে, বাঞ্জা হয়, ডিম বাচ্চা না করে, এক্সচেঞ্জের সিস্টেমটা রয়েছে।
ওটা অ্যাক্সেস করে নিতে পারবে ভাই।
হ্যাঁ, কবুতরটা ইনশাল্লাহ আপনারা পাঠিয়ে দিবেন, অথবা আইসা কবুতরটা দিয়ে আরো এক জোড়া আপনারা সেম কোয়ালিটির পরিবর্তন করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
সোহাগ ভাই, আজকে দামটা কিরকম থাকবে আপনার লফটে?
দামটা সীমিত থাকবে ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সীমিত রাখতেই হবে, কারণ ভালো মানের জিনিস দিবেন, একটু সীমিত দামে দিবেন ইনশাল্লাহ, দর্শকরা যাতে নিয়ে পালতে পারে।
জি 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 ভাই,
সোহাগ ভাই, আবার আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলে দিবেন একটু।
ঠিকানা চন্দ্রা, কালিয়াকৈর, গাজীপুর।
আচ্ছা,
আর মোবাইল নম্বর 01723 21 62 31। আর ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আচ্ছা আচ্ছা,
আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবে, পাঠাবেন, তাহলে আমি জিনিসটা বুঝতে পারবো।
অবশ্যই অবশ্যই। তো সোহাগ ভাই ইনশাল্লাহ আমরা কালেকশন দেখাবো, তার আগে আপনি আর কিছু বলবেন ভাই?
ঠিক আছে। আর জি জি, আর পেমেন্টটা ভাই বিকাশের মাধ্যমে আগে করা লাগে, ঠিক আছে?
অবশ্যই
অনেকে জানে না, এই জন্য আর কি বলে দিলাম আর কি।
বিকাশ, নগদ, রকেট, যার যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে আসলে পেমেন্টের মাধ্যমে টাকা পাঠিয়ে দিলে নিশ্চিন্তে আপনারা টাকা পাঠাতে পারেন।
জি জি জি
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা টাকা পাঠাইতে পারেন, নিশ্চিন্তে থাকবেন। কবুতর 24 ঘন্টা ভাই ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ, 24 ঘন্টার ভিতরে ডেলিভারি। আর কোনো সমস্যা হলে তো ভাই তো আছে, আপনি অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিবেন।
অবশ্যই এমনিতে সমস্যা হয় না, যে কোনো প্রবলেমে ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
ইনশাল্লাহ আপনার কালেকশন দেখাবো। অলরেডি অনেকগুলো কথা বলছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অ্যান্ড সবাই ভালো থাকবেন, ভালো থাকুক সকল কবুতর, ভালো থাকুক সকল কবুতর প্রেমী। আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হচ্ছে একটা রেসিং পিজন। তো যেহেতু রেসার কবুতর, তো ফার্স্ট অফ অল আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কবুতরটার যে শেপ আর চোখের কালার রয়েছে, আলহামদুলিল্লাহ। নর্মাদি দুইটারই দেখাই দিচ্ছি, আপনারা দেখেন। কবুতর যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ভাইয়ের কাছ থেকে সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিশ্চিন্তে কবুতরগুলো নিতে পারবেন। ওরে গেটা মাশাআল্লাহ, একদম দেখার মতো কবুতর। আশা করছি আপনাদের পছন্দ হবে। যারা স্পেশালি রেসিং পিজন প্রেমে রয়েছেন, রেসার কবুতর খুঁজতেছেন, আজকে কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটা খুবই স্পেশাল, because আজকে প্রচুর পরিমাণে রেসার কালেকশন থাকবে। সোহাগ ভাই, এই পেয়ারটা ডিম বাচ্চা করা,
জি ভাই, জি, ডিম বাচ্চা করা। এই হাতের বামেরটা হচ্ছে মাদি,
এটা হচ্ছে মাদি কবুতর। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। দেখেন আপনারা, বেলজিয়াম ব্রিডের কবুতর।
আর এই কবুতরটা ভাই বেলজিয়াম রেসার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি জি, হ্যাঁ, ব্লাড লাইনটা বেলজিয়াম।
এটা কিরকম রেস করতে পারবে ভাই? কত কিলো?
এটা যার কবুতর ভাই, এটা যদি ছাইরা দেয় তার বাসায় চলে যাবে, কিন্তু এগুলো বাচ্চা কাচ্চা দিয়ে আপনার যতটুকু মন চায় ততটুকু রেস করাতে পারবেন।
হ্যাঁ, তো কবুতরটা কেনার পরে এটা কখনোই আসলে ছাড়া যাবে না, এটাকে আটকায় রেখে পালতে হবে, এদের বাচ্চা কাচ্চা ছাড়া যাবে।
জি জি, বাচ্চা কাচ্চা আপনি যেখান থেকে ছাড়বেন ওইখান থেকে আসে।
কত টাকা দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এটা 2200 টাকা ভাই।
2200।
জি, একদম 1800 টাকা রাখা যাবে।
একদম কত? 1800।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, 1800 টাকা আপনারা নিতে পারবেন। স্পেশালি নটটা, এই নর মাশাআল্লাহ, এরকম কোয়ালিটির কবুতর এখন আর অ্যাভেলেবেল দেখাই যায় না। হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন আপনারা। বন্ধুরা আমার, এই মুহূর্তে দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর, শার্টিং কবুতর, ঝর্ণা শার্টিং মাশাআল্লাহ। কবুতর দেখেন আপনারা, ঠিক আছে? দুইটা কবুতরের যে মার্কিং, কালার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখার মতো। এন্ড এখানে নটটা হচ্ছে পেছন দিকে আর সামনের দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। সোহাগ ভাই, এই জোড়াটা ফুল রানিং আছে, ডিম বাচ্চা করা না?
জি ভাই, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো, কিন্তু এই জন্য ময়লা একটু লাগে আছে।
ময়লা থাক, কারণ কবুতরের গায়ে ময়লা থাকতেই পারে। আসলে ময়লাটা ব্যাপার না, কবুতরটার কড়িমড়ি কি ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ভাই, দেখা যান না, সমস্যা নাই, আমি
আচ্ছা, কড়িগুলো একটু ধরে দেখায় দেন দর্শকদেরকে। দর্শক বন্ধুরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কোয়ালিটি সম্পর্কে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন একদম 100% কড়ি রয়েছে। এটা মাদিটা, নটটার কড়িটা দেখায় দেন ইনশাআল্লাহ, কারণ কড়িগুলো শার্টিংয়ের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। এই যে দেখেন একদম 100% একদম ফুল ফ্রেশ, ঠিক আছে? ময়লা থাকলে যে কবুতর ভালো না, এটা কিন্তু আসলে ভুল, কারণ কবুতর অনেকে ছাইরা পালন করে। তো ছাইরা পালন করলে অনেক সময় যে গ্রাম অঞ্চলগুলোর দিকে রান্নাঘরের দিকে জায়গা, হ্যাঁ, তো সেক্ষেত্রে কবুতরের গায়ে কালিকুলি লেগে যায়।
জি জি জি,
তো ইনশাল্লাহ ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা ভাই চাচ্ছি আমি 1700 টাকা।
1700 টাকা।
জি, একদম 1500 টাকা রাখা যাবে ভাই।
একদম কত? একদম 1500 ফিক্সড।
জি,
তো এর যে ডাকটা আলহামদুলিল্লাহ আমরা শুরুতেই দেখাই দিলাম। বন্ধুরা আপনারা কবুতরটা দেখছেন কতটা অ্যাক্টিভ এবং কতটা ডাকের কবুতর, ঠিক আছে? তো যারা হচ্ছে 100% এরকম ডাকের কবুতরগুলো খুঁজতেছেন ভাইয়ের কাছ থেকে আজকে নিতে পারবেন, because ভাইয়ের কাছে প্রচুর কালেকশন আছে আজকে ইনশাআল্লাহ। অ্যান্ড স্পেশালি ভাইয়ের কাছে যে কবুতরগুলো থাকবে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করা নাকি সোহাগ ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ রানি। জি ভাই,
এই জোড়াটা তো ইনশাআল্লাহ আগে পর ডিম বাচ্চা করছে,
জি ভাই, আবার এক সপ্তাহ গ্যারান্টি, তার আগেও দিতে পারে ডিম।
এক সপ্তাহ গ্যারান্টি মাশাআল্লাহ, মাত্র এক সপ্তাহ গ্যারান্টি, এক সপ্তাহের ভিতরে ইনশাআল্লাহ ডিম পাইরে দিবে কবুতর। হ্যাঁ দেখেন আপনারা। সোহাগ ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, এই পেয়ারটা ভাই 1500 টাকা। জি ভাই, একদম 1300 টাকা ভাই, 1300 টাকা।
1500 টাকা না? একদম ভাই এটা মাত্র 1300 টাকা। দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, মাত্র 1300 টাকার বিনিময়ে লাল বোম্বাইয়ের এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম খুবই সুন্দর দেখতে একটা পেয়ার। এটাও রেসিং পিজন, এটা হচ্ছে আপনার মাক্সি রেসার একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বাম দিকে যে কবুতরটা রয়েছে এটা একদম আনার চোখের একটা নর, আর ডান দিকে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো দুইটা কবুতরের কালার কম্বিনেশনটা দেখেন, এগুলো কিন্তু ডাবল বারের কবুতর, ঠিক আছে? এগুলো ডাবল বারের কবুতর দেখেন। এটাও মাশাআল্লাহ অনেক ভালো ব্লাড লাইনের তো ইনশাআল্লাহ।
এটাও বেলজিয়াম ভাই, এটাও বেলজিয়াম।
এটাও বেলজিয়াম ব্রিডের কবুতর। এই কিরে ভাই সোহাগ ভাই এটা কি করলো?
জি ভাই, এটি একবার ছুটতে পারলে ভাই আর কোনো কথা নাই, একবার যাত্রা তার বাড়ি না।
হ্যাঁ আর কোনো কথা কইব না, মানে পিছে ফিরানোর টাকা নাই। আচ্ছা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা 2200 ভাই।
এটাও 2200।
জি, এটা একদম 1800 টাকা ভাই।
এটা একদম কত ভাই? 1800 না?
জি,
আচ্ছা তো দর্শক কবুতর দেখেন 1800 টাকার বিনিময় ইনশাআল্লাহ এই পেয়ারটাও নিতে পারবেন। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এই যে দেখেন কবুতর, শৌখিন ভাই বা ভুল করবেন না, because এটা হচ্ছে টপ কোয়ালিটির একটা কিং কবুতর, একদম পুরাই আগুন। এই জন্য কারণ হচ্ছে যেটা একদম পুরাই শৌখিন গেটআপের। আর স্পেশালি আমি অবাক হয়ে গেছি এদের পাগুলো দেখা, কারণ এদের পাগুলো এত লাল কিভাবে, মানে how is possible, আমার ধারণারও বাইরে, কারণ এটা এত লাল মানে বোঝাটাই মুশকিল। দেখেন আপনারা, কিং তো ভাই সচরাচর এত লাল পায়ের হয় না অবশ্যই, মানে একদম ডল ফেস কিউট দেখার মতো কবুতর।
আর কবুতর জি ভাই কিউট, একবারে কিউট, আর একবারে সাদা।
তো যারা নিতে চান, আমি আবার আপনাদেরকে বলতে চাই একটা কথা যেটা অ্যাভেলেবেল বলি, যে আসলে কবুতর বলতে গেলে আমরা অনেক সময় অনেক কথাই বলি, তো আসলে আমাদের কথায় নয়, যদি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ হয় আপনারা কবুতর কিনবেন। শখ ভাই এটা কি ডিম বাচ্চা করা?
জি জি, ডিম বাচ্চা করা মাত্র নতুন, দুইবার ডিম বাচ্চা করছে।
মানে একদম ইয়াং বার্ড।
জি জি।
কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই আমি 2200 টাকা,
একদম পয়েন্টে আসেন, সোজা যেই দামে দিবেন ওইটাই কয়ে দিবেন একবারে।
একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
মাত্র মাশাআল্লাহ, মাত্র 1600 টাকা। দর্শক বন্ধুরা দেখছেন, সোহাগ ভাই কিন্তু দিয়ে দিছে, একদম চমক লাগাই দিছে, মাত্র 1600 টাকা ইনশাআল্লাহ। বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া সবজি রেসার কবুতর আছে। এই জোড়াটা চোখ শেপগুলো দেখেন আপনারা, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমি আগেই বলছি যে আজকে ভাইয়ের কাছে যে কবুতরগুলো রয়েছে মানে ভ্যারাইটিস কালেকশন, তবে শৌখিনের সরি রেসারের কালেকশনটা একটু বেশি নাকি?
জি জি জি।
রেসারের কালেকশন। এই কিরে ভাই, এটা কি ডিমে আছে নাকি বাচ্চা আছে?
দুইটা ডিম আছে ভাই, জমা ডিম।
আচ্ছা, এই জন্য এই যে কবুতর ডিমের কবুতরের পায়খানা দেখলেই কিন্তু বোঝা যায়। আমি দেখাই দিই একটু, এই যে দেখেন কবুতরের পায়খানা এরকম দেখলেই বুঝবেন যে কবুতরটা ডিমে আছে, ঠিক আছে? তো যাই হোক ইনশাআল্লাহ, তো যারা নিতে চান যোগাযোগ করবেন আস্তে আস্তে।
এটা মাদি ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই দাম চাচ্ছি আমি, হ্যাঁ জমানো ডিম।
ও আচ্ছা, জমানো ডিম ভাই, দুইটা জমানো ডিম সহ দিয়ে দিবেন।
জি জি জি।
কত টাকা দাম চাচ্ছেন?
এটা 1800 টাকা একদম।
একদম কত?
এটা তো রাখা যাবে ভাই 1400 টাকা।
1400 টাকা ডিম সহ, জমানো ডিম সহ।
হ্যাঁ জমানো ডিম সহ।
এটা তো একদম ভরপুর ডাকের কবুতর ভাই,
জি ভাই, একবারে পাগলা নর একটা।
মাশাআল্লাহ, দেখার মতো। দর্শক বন্ধুরা, ও এমনিতে স্পেশালি ডাকতেছে, আমি একটু মাদিটা ধরে আপনাদেরকে দেখাই, এর ডাকের কোয়ালিটিটা দেখেন কিরকম ডাকে, মানে ওর ডাকের গেট আপটাই কিন্তু একদম অন্যরকম।
জি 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 ভাই।
সোহাগ ভাই, এই জোড়াটাও তো ইনশাআল্লাহ মাস্টার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো একবারে।
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই চাচ্ছি আমি 2200 টাকা।
এটা বেচা বিক্রি একদম
জি একদম 1600 টাকা ভাই এটা।
এটাও 1600 টাকা একদম থাকবে।
জি এটা জি একদম 16।
দর্শক গ্রিজেল এই জোড়াটাও 1600 টাকা অ্যান্ড এটা ফাইনাল প্রাইস। যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
নটটার পায়ে ভাই লাল ট্যাগ, আর ওই যে মাদিটার পায়ে একটা ট্যাগ আছে লাস্টে 45 নাম্বার। আর এই ট্যাগটার নাম্বারটা আমি দেখি নাই, লাল ট্যাগ।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মাশাআল্লাহ দেখার মতো একটা কবুতর, because এইটা কিন্তু মাক্সি কালারের রাজশাহী গিরিবাজ ভাই, মাক্সি কালার রাজশাহী গিরিবাজ।
জি ভাই।
অ্যান্ড ডান দিকে যেটা রয়েছে ওটা হচ্ছে মাদি কবুতর, বাম দিকে যেটা রয়েছে ওটা হচ্ছে নর কবুতর। খুব সুন্দর একটা জোড়া, এই যে দেখেন। সোহাগ ভাই, এটা কি ডিম বাচ্চা করা পেয়ার না?
জি ভাই। ডিম বাচ্চা করা ভাই, একটা ডিম দিছে আর একটা ডিম আজকে দিবে।
মাশাআল্লাহ, নুপুর পরাই দিচ্ছেন নাকি কবুতরের? শব্দ হয় কে?
নূপুর ওরে আগের ছিল এটা পর।
রিং লাগাই দিচ্ছেন না?
জি জি
আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা পেয়ার মাক্সি কালারের গিরিবাজ কবুতর। ভাই সোহাগ ভাই, এই জোড়াটা কত যাচ্ছেন?
জি ভাই। এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম, একদম কত ভাই?
জি একদম 1200 টাকা ভাই।
1200 টাকা। দর্শক বন্ধুরা একদম 1200 টাকা ইনশাল্লাহ, যারা নিতে চান আগ্রহী যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ।
নটটা কিন্তু খুব পাগলা ভাই, নটের ডাকটা আমি দেখাই দেবো একটু।
আমি দেখাই একটু, ধরলে ডাকবে তো?
হ্যাঁ
এই এই খারাও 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 খারাও, তো ভয়ে আছে,
ওদের কাছে পাগলের মতো ডাকে ভাই।
ভয় পাইতেছে না, ডাকতে চাইছিল কিন্তু ভয় পাইছে।
জি জি
তো ইনশাল্লাহ যারা নিতে চান, আর ভাইয়ের এখানে কিন্তু একদম পাখির কিচির মিচির আওয়াজ, কারণ হলো ভাই একজন পাখি প্রেমী মানুষ। বেশ কিছু পাখি আছে, ইনশাল্লাহ আমরা দেখাই দিব। যারা পাখি নিতে চান যোগাযোগ করবেন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো একটা কবুতর। এটা হচ্ছে বোম্বাই কবুতর একটা জোড়া দর্শক বন্ধুরা, হোয়াইট বোম্বাই। অ্যান্ড এই পেয়ারটার যে ঠোঁট আর চোখ মাশাআল্লাহ একদম গোলাপি ঠোঁটের কবুতর। অ্যান্ড এদের যে ঝুঁটিটা রয়েছে এই ঝুঁটিটাও কিন্তু একদম গোলাপ ঝুঁটি, দেখেন আপনারা। এবং লাল গিয়ার, তিন পট্টি লাল গিয়ার। এই যে এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা আর ওইটা হচ্ছে নর কবুতরটা, ঠিক আছে। দুইটা কবুতরের size, quality, get up, colour, standing position একদম পুতুল গেট আপের একটা পেয়ার। সোহাগ ভাই, এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
জি ভাই। জি ভাই, ফুল রানিং।
রানিং পেয়ার না? মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, একদম পুতুলের মতো দেখতে না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ। সোহাগ ভাই, এটা আপনার নেক্সট ডিম পাড়তে কতদিন লাগবে এই পেয়ারটা?
জি ভাই, এক সপ্তাহ কি 10 দিন জায়গা পরিবর্তন হলে ভাই এক সপ্তাহ লাগে।
7 থেকে 10 দিন লাগবে না? কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
এই পেয়ারটা ভাই চাচ্ছেন 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম মনে হচ্ছে ভাই।
জি, একদম 1800 ভাই।
একদম কত? 1800, 1800 টাকা। দর্শক বন্ধুরা 1800 টাকা দাম থাকবে পেয়ারটা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা পেয়ার। তো এটা হচ্ছে গোল্লা কবুতর না ভাই?
জি ভাই,
আমাদের দেশীয় যে গোল্লাগুলো রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার। অ্যান্ড নটটার যে ডাক অসাধারণ একটা কবুতর। দুইটাই কিন্তু চুইঠাল অ্যান্ড দুইটার মার্কিং কিন্তু একদম সেম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনাদের মাদি কবুতরটা আর এইটা হচ্ছে নর কবুতরটা। দুইটা কবুতরই দেখার মতো। এবার আপনাদের যদি ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। এটা
এটা কালারটা মাক্সি কালার ভাই, দুপাশ।
এই যে দেখেন, আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই আপনাদেরকে। আর আমি কবুতরগুলো একটু লং করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে আপনারা খুব ভালোভাবে দেখে বুঝে নিতে পারেন। কারণ হচ্ছে যে কষ্টের টাকা দিয়ে কবুতর কিনবেন, ভালোভাবে দেখে শুনে একবারের জায়গায় তিনবার দেখবেন। সোহাগ ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, এই পেয়ারটা ভাই আমি চাচ্ছি 1300 টাকা, একদম 1000 টাকা।
বেচা বিক্রি একদম কত? বরাবর 1000 টাকা দাম থাকবে।
জি জি
দর্শক বন্ধুরা 1000 টাকার বিনিময়ে ইনশাআল্লাহ এই চমৎকার পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো আরো একটা পেয়ার। এটাও গিরিবাস কবুতর, বাট এইটা হচ্ছে খাকি গলা গিরিবাস।
জি জি জি
এগুলা স্পেশালি উড়ানোর জন্য, যারা কবুতর ফ্লাইং করায় তাদের সাথে এই কবুতরটার খুব ভালো পরিচয় রয়েছে, because এগুলো খুব ভালো ফ্লাইং করে। এখানে মাদিটা ডান দিকে আর বাম দিকে যেটা আছে ওটা নর নাকি সোহাগ ভাই?
জি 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 জি
এই খাকি গলা গিরিবাসটা মাস্টার পেয়ার না নতুন?
না, একেবারে ফুল রানিং ভাই।
ফুল রানিং না? ডিম বাচ্চা করা কবুতর।
জি,
আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই আমার 1500 টাকা চাওয়া দাম, একদম এটাও 1200।
একদম 1200 টাকা মাশাআল্লাহ।
জি,
দর্শক এই পেয়ারটাও মাত্র 1200 টাকা দাম থাকবে, 1200, 200 হলে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কবুতর কিন্তু একদম হেলদি, ঠিক আছে, একদম সুস্থ সবল।
একবার ডাকের কবুতর ভাই, কিন্তু খাঁচা পরিবর্তন তো এই জন্য ডাকতেছে না, অবশ্যই ডাক দেখে নিবে, সমস্যা নেই।
বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে বর্তমান সমসাময়িক সময়ের অনেক অনেক জনপ্রিয় একটা কবুতর। আর এই কবুতরটাও কি ডিমে আছে নাকি ভাই?
জি জি, এটাও ডিম আছে, দুটো কমপ্লিট হয়েছে।
কয়টা ডিম আছে এটার সাথে? দুইটা ডিম কমপ্লিট না?
জি জি জি, জিমের বয়স 3 দিন ভাই।
ডিমের বয়স কয়দিন চলতেছে মোটামুটি? 3 দিন না?
জি
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালারিং রাজগোল্লা কবুতর। এটা কিন্তু নাইরা মাথার কবুতর, দুইটাই নাইরা মাথা।
জি জি জি,
যারা নাইরা মাথা পছন্দ করেন তারা নিতে পারেন এই পেয়ারটা। ওই যে দেখেন পায়খানা করে দিছে। ডিমের কবুতরগুলো আসলে আলাদা জায়গায় নিয়ে গেলে পায়খানা করে দেয়।
পায়খানা করে। জি জি জি, এই পেয়ারটা চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা? 1500 টাকা চাইতেছেন।
জি, একদম 1200 টাকা, 1200 টাকা।
একদম কত রাখবেন? একদম মাত্র 1200 টাকা। দর্শক বন্ধুরা 1200 টাকা ইনশাআল্লাহ। কোয়ালিটি আর কালার মাশাআল্লাহ 100 100, ডিম সহ নিতে পারবেন। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও গ্রিজেল কবুতরের একটা জোড়া। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, আফসান গ্রিজেল।
জি ভাই,
বন্ধুরা আমার যদি এই পেয়ারটি কারো পছন্দ হয়, ভালো লাগে, ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সোহাগ ভাই এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা না, রানিং কবুতর।
জি ভাই, হ্যাঁ ফুল রানিং।
অ্যান্ড এই জোড়াটার চোখ শেপগুলো দেখেন আপনারা, একদম আনার চোখের কবুতর, নরমাদি দুইটাই কিন্তু আনার চোখের। হ্যাঁ সোহাগ ভাই এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
জি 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 ভাই, এই পেয়ারটা 2200 টাকা ভাই, নিলে একদম 1600 টাকা ভাই।
2200 একদম ভাই 1600 মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা এই পেয়ারটা মাত্র 1600 টাকার বিনিময়ে আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
এটার একটা ডিম আছে ভাই, আর একটা ডিম দিবে।
আর অলরেডি কবুতর ডিম দিয়ে দিচ্ছে, একটা ডিম রয়েছে, আরও একটা ডিম দিবে ইনশাআল্লাহ। আপনারা দুইটা ডিম সহ এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটাও কিন্তু গোল্লা কবুতর, হ্যাঁ এটাও দেশি কোয়ালিটির গোল্লা।
জি ভাই,
দেশি কোয়ালিটি কি? এটা দেশি গোল্লা, দেশি গোল্লা, আমাদের দেশীয় ব্র্যান্ড, দেশীয় ব্র্যান্ড।
জি জি জি
যদি কারো পছন্দ হয় ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে নর কবুতরটা, হ্যাঁ এটা হচ্ছে নর কবুতরটা, আর এটা হচ্ছে মাদি কবুতরটা। সোহাগ ভাই এই পেয়ারটাও তো ইনশাআল্লাহ রানিং কবুতর না?
জি ভাই, জি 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 জি,
আর স্পেশালি যারা হচ্ছে ডিম বাচ্চা করানোর জন্য, ডিম বাচ্চা বা ডিম বাচ্চা খাওয়ার জন্য কবুতরগুলো স্পেশালি পালন করতে চান, যে 2 4 5 জোড়া পালবেন, তারা এই ধরনের গোল্লাগুলো পালতে পারেন, because এগুলো দামে কম, অনেক দামে কম আছে, আবার ডিম বাচ্চাও প্রপারলি করে। ভাই এই জোড়াটা কত?
এই পেয়ারটা ভাই ভাই চাচ্ছি আমি 1200 টাকা, একদম 800 টাকা ভাই।
1200। বেচা বিক্রি একদম 800 টাকা মাশাআল্লাহ, মাত্র 800 টাকার বিনিময় ইনশাআল্লাহ।
জি ভাই, 800 টাকা।
কত পেয়ার দেওয়া যাবে 800 টাকা?
জি,
800 টাকা কত পেয়ার দেওয়া যাবে?
800 টাকা পেয়ার আমার কাছে নাই, এক পেয়ার আছে, কিন্তু যদি লাগে দেওয়া যাবে আরও।
আচ্ছা মানে এরকম আবার খোঁজ খবরে আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, যদি লাগে দেওয়া যাবে।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর কালেকশন রয়েছে। এটা হচ্ছে চিলা কবুতর একটা জোড়া। এই যে দেখেন চিলার চোখগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার। আর এই চিলা জোড়াটা কি ফুল রানিং সোহাগ ভাই?
জি ভাই, ফুল রানিং। সামনেরটা মাদি, সামনেরটা নর।
ডিম বাচ্চা করা না? সামনেরটা নর, পিসেরটা মাদি।
জি জি জি
আচ্ছা, আমি একটু লাড়া চারা দিয়ে দেখাই। কবুতর দুইটাই কিন্তু একদম টপ মোজা, দুইটাই কিন্তু টপ মোজা এবং দুইটা কবুতরই মাশাআল্লাহ দেখার মতো। দেখেন আপনারা। সোহাগ ভাই, এটা আগে ডিম বাচ্চা করা আছে নাকি?
জি জি জি, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ইনশাল্লাহ।
জি, ফুল রানিং ভাই।
আবার কতদিন লাগতে পারে ইনশাল্লাহ পেয়ারটা ডিম দিতে ভাই?
এটা ভাই আবার এক সপ্তাহ কি 10 দিন।
7 থেকে 10 দিন লাগতে পারে না?
জি, জায়গা পরিবর্তন হলে ভাই এক সপ্তাহ 10 দিন লাগে।
আচ্ছা আচ্ছা, দর্শক কবুতর দেখেন আপনারা, 7 থেকে 10 দিনের মধ্যে আশা করি পেয়ারটা থেকে আপনারা ডিম পাবেন। আর এই জোড়াটার প্রাইসটা কিরকম চাচ্ছেন সোহাগ ভাই?
এটা 1500 টাকা ভাই, একদম 1200 ভাই।
একদম 1500 বলছেন? একদম 1200। দর্শক, এই চিলা পেয়ারটা ভাইয়ের কাছ থেকে 1200 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর আছে। এটা সবজি রেসার কবুতর একটা জোড়া। আর এই জোড়াটার কোয়ালিটি কালার দেখেন আপনারা। এখানে নটটা বামে, ডানে মাদি কবুতর। এই জোড়াটার চোখ শেপগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা। এই যে এটা মাদিটা, ঠিক আছে? মাদির বডি ফিটনেস, কোয়ালিটি, বার মার্কিং দেখেন আপনারা। কিরে ভাই, এটাও কি ডিমে নাকি?
হ্যাঁ, এটা ডিম আছে, এটা জমা ডিম আছে ভাই।
মাশাআল্লাহ, জমানো ডিম, জমানো ডিম সহ নিতে পারবেন এই জোড়াটা।
হ্যাঁ,
এই জোড়াটার দাম কত সোহাগ ভাই?
এই জোড়াটার দাম চাচ্ছি আমি 1500 টাকা,
1500 টাকা। 1500 টাকা একদম ভাই,
একদম 1400 টাকা, আচ্ছা 1300 টাকা ভাই একদম।
1300। মাশাআল্লাহ, একদম 1300 টাকা। 1300 টাকা হলে ইনশাআল্লাহ এই জোড়াটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, 1300 টাকা। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, সব মাক্সি রেসার। তো এই জোড়াটা এরকম করে কে ভাই?
এটা মানে বাইরে হওয়ার জন্য এরকম করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নটটা না?
জি, এটা নর,
আচ্ছা, ওরা এখানেই রেস করতে চাইতেছে। আচ্ছা, আমি দেখাই আপনাদেরকে কোয়ালিটিটা, দেখেন আপনারা। এটা হচ্ছে মাদি কবুতরটা, আর এই যে এটা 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 নর, এটা নর, আর ওটা হচ্ছে মাদি।
এটা নর ভাই, এটা নর ওভারলাইট। জি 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 ভাই, এই পেয়ারটা চাচ্ছি ভাই 1700 টাকা,
সোহাগ ভাই, কত চাচ্ছেন? চাচ্ছেন 1700। একদম কত এই জোড়াটা?
একদম 1500 টাকা রাখা যাবে ভাই। এটার সাথে দুটো ডিম আছে ভাই।
আচ্ছা, তো দর্শক, এই পেয়ারটা একদম 1500 টাকা রাখা যাবে। এই জোড়াটার সাথে দুই দুইটা ডিম রয়েছে, যারা নিতে চান ইনশাল্লাহ ডিম সহ সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই।